গাজায় চলছে অবিরাম রকেট হামলা। প্রাণ বাঁচাতে হাজার হাজার মানুষ উত্তর gaza থেকে দক্ষিণ গাজায় আশ্রয় নিচ্ছে। কিন্তু দুর্ভিক্ষ আর নিরাপদ আশ্রয় হারানোর এই কঠিন সময়ে তাদের জন্য একটু খাবারই যেন এখন আশার আলো। এই মানবিক সংকটে গাজার অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে ASH Foundation. গত 22শে সেপ্টেম্বর আপনাদের ভালোবাসার উপহারেই প্রায় 1000 ক্ষুধার্ত গাজাবাসীর হাতে পৌঁছে দেওয়া হয়েছে রান্না করা খাবারের প্যাকেট। আলহামদুলিল্লাহ। ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া মহোদয়ের অর্থায়নে এবং আশ ফাউন্ডেশনের সার্বিক ব্যবস্থাপনায় এই মানবিক সেবা পৌঁছে যাচ্ছে হাজারো বিপর্যস্ত মানুষের হাতে।
نشكر مؤسسة آش والدكتور أبو بكر، بارك الله فيك.
نشكر مؤسسة آش وبارك الله فيكم.
نشكر الدكتور أبو بكر.
في هذا اليوم المبارك الاثنين 22 من الشهر التاسع عام 2025 نقوم بتنفيذ مشروع توزيع طعام على أهلنا النازحين من شمال غزة إلى جنوبها انطلاقا من إغاثة الملهوف. هذا العمل بدعم كريم وتبرع سخي من مؤسسة ASH Foundation ومن الدكتور الفاضل أبو بكر محمد زكريا.
খাদ্য বিতরণের পাশাপাশি 2023 সাল থেকে গাজায় আরও বহু মানবিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে ASH Foundation. আসুন মজলুম গাজাবাসীর পাশে দাঁড়াই।